একটা খুশির খবর আপনাদেরকে দিচ্ছি। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের শরীয়তপুর জেলার সম্মানিত সভাপতি অ্যাডভোকেট অমিত ঘটক চৌধুরী, তিনি এই সংগঠনের যারা সদস্য রয়েছেন সবাইকে মিলে একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের অর্থাৎ হিন্দু ধর্মাবলম্বী মানুষদের 26 অক্টোবর হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীতে যত খরচ করার কথা হয়েছে সমস্ত খরচের টাকা এই যে ফেনী এবং নোয়াখালীর বন্যায় পানিবন্দী মানুষের জন্য, অসহায় মানুষের জন্য ব্যয় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ শরীয়তপুর জেলার আইন সম্পাদক হিসেবে আমি নিজেকে গর্বিত অনুভব করছি এই কারণে, কারণ সুযোগ্য সভাপতি অ্যাডভোকেট অমিত ঘটক চৌধুরী তার সকল সদস্যকে নিয়ে এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন যেটাকে আমি কি বলবো যে এটা আসলে বলার অপেক্ষা রাখে না, এটা একটা ভালো সিদ্ধান্ত। তো আমি বলবো যে এভাবে আমরা যেন সকলে বাংলাদেশের সকল প্রান্ত থেকে এগিয়ে আসি, সকলে যেন মানবিক হই। দেখেন, 2 দিন পর আমরা সবাই মারা যাব, কিন্তু এখন যারা অবদান রাখতেছে, এই যে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের শরীয়তপুর জেলা শাখা যে অবদান রাখতেছে, এই অবদান হচ্ছে বাংলার মানুষ সব সময় মনে রাখবে। ধন্যবাদ অ্যাডভোকেট অমিত ঘটক চৌধুরী সাহেবকে।